মানে আমি জীবনের প্রথমবার দেখতেছি কোনো উকিল তার আসামি নিয়ে টিকটক বানাইতেছে।
ये सब क्या देखना पड़ रहा है
ভাই? প্রিন্স মামুনের মা পৃথিবীর একমাত্র মা যিনি দশতলা বাড়ির জন্য নিজের ছেলেকে লায়লার কাছে দিয়ে দিছে।
তাহলে তুই আমার ঢাকা শহর একটা দশতলা বাড়ি কিনে দে।
গাইস, টিকটকার মামুন গ্রেফতার হয়েছে তাও লায়লার করা মামলাতে। আর এদিকে আমি ভাবতেছিলাম ওদের মামলা করে কি লাভ, এই ধরনের টিকটকারদের মামলা কোন উকিল বা লড়বে।
রুকো যারা, সবার করো।
বাট এরপর দেখি যে উকিলের সিরিয়াল লাইগা রইছে।
আমরা আসলে একসাথে থাকতে পারি।
মানে লায়লা কথা বলতেছে, ওর পিছনে ওর উকিলগুলা দেখেন না। মানে টিকটকারদের মামলা লড়ার জন্য এতগুলো উকিল।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
আর ভাই এইসব টিকটকারদের উকিলও একদম পুরো টিকটকার মার্কা।
আচ্ছা,
mamuner ukil তো এদের থেকে আরো এক ধাপ উপরে।
তাহলে একজন কেন ভিতরে আরেকজন বাহিরে?
মামুন নিজে টিকটকার, খুঁজে বের করছে আরেক টিকটকার উকিল।
মানে
মানে উকিল আর এই মামুন দুইজন মিলে টিকটক করতেছে। মানে আমি জীবনের প্রথমবার দেখতেছি কোন উকিল তার আসামি নিয়ে টিকটক বানাইতেছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মানে মামুন নিজে এক টিকটকার, খুঁজে বাই করছে আরেক টিকটকার উকিল রে।
মানে এটা কোনো কথা? বিয়ের প্রলোভনে ধর্ষণ।
বিয়ের প্রলোভন, তার মানে বিয়ে এখনো হয় নাই।
না।
গাইস, আমি আগের একটা ভিডিওতে ওদের নিয়ে এই কথা বলছিলাম, আমার কেন জানি মনে হয় এই লাইলা আর মামুন বিয়ে করে নাই। মানে আমি আগেই বুঝতে পারছিলাম এই দুইটা বিয়ে করে নাই। এত বছর ধরে যে বাংলাদেশের মতো একটা মুসলিম কান্ট্রিতে আপনারা বিয়ে না করে একসাথে ছিলেন, মানে লিভ টুগেদারটা আপনারা ইচ্ছে মতো প্রমোট করছেন এতদিন, এইটার শাস্তি কি হবে? এইটার জন্য তো আপনাদের দুজনেরই শাস্তি হওয়া উচিত।
মানে কি বলবো, যাই হোক।
লাইলা নাকি মামুনের বিপক্ষে রেপ কেস করছে। সারা জীবন দুইটারে একসাথে দেখলাম, এখানে আবার জোর জবরদস্তি হইলো কেমনে? ভাই সারা বছর দেখলাম মামুন লাইলার কাছ থেকে চলে যায় আর লাইলা ওকে বারবার ফিরে নিয়ে আসে।
একটা বাড়ির জন্য তুমি আমাকে ছেড়ে চলে যেও না।
আর এখন শুনতেছি উল্টা মামুন নাকি জোর করে সবকিছু করছে, আর ওদের মধ্যে যা হইছে দুইটা মিলা করছে। তো মামুন গ্রেফতার হইলে লাইলারে কেন গ্রেফতার করতেছে না? তো মামুনের শাস্তি হইলে লাইলারও তো হওয়া দরকার।
কথা সত্য।
আমি তো ভাবতেছি বাংলাদেশের আইন নিয়ে, মানে দুইজন মনের সম্মতিতে ইচ্ছা মতো সবকিছু করছে, এখন চাইলে মেয়ে মামলা করতে পারবে বাট ছেলে কিছুই করতে পারবে না। মানে ভাই এ কেমন আইন?
কিছু করার নেই, এটাই বাস্তব।
ভাই প্রিন্স মামুনের মা পৃথিবীর একমাত্র মা যিনি দশতলা বাড়ির জন্য নিজের ছেলেকে লাইলার কাছে দিয়ে দিছে।
তাহলে তুই আমার ঢাকা শহর একটা দশতলা বাড়ি কিনে দে।
যেখানে অন্যান্য ছেলেমেয়েরা তাদের গার্লফ্রেন্ডকে মাদের কাছ থেকে লুকায় রাখে, যেখানে অন্যান্য মায়েরা তাদের ছেলেদেরকে রিলেশন থেকে দূরে রাখে, সেই জায়গায় mamuner ma নিজে মামুনকে লাইলার কাছে দিয়ে রাখছে।
এটা কি বিশ্বাস করার মতো ঘটনা? আপনি বলেন।
ভাই মামুন আর লাইলার এই মামলার কেসের মধ্যে আমি মনে করি দুইটারই দোষ আছে, কিন্তু মামুনের মায়ের কথাগুলো শুনে আমি পুরো অবাক হয়ে গেছি।
তা কেতকুলি তলে লইলে তো রাখমু, আমার এই বাড়িটা করে দিল।
ওনার ছেলেকে একটা বাড়ি লিখে দেবে এই জন্য উনি সবকিছু জানা সত্ত্বেও যে ওনার ছেলের লাইলার সাথে বিয়ে হয় নাই, সবকিছু জানা সত্ত্বেও উনি লাইলাকে দিনের পর দিন মামুনের বাসায় দিয়ে রাখছে।
আমি কিন্তু ইচ্ছা করলে মামলা দিতে পারতাম, শিশু অপহরণের মামলা।
শিশু অপহরণ, <laughs> মানে লাইলা মামুনের নামে রেপ কেস দিছে, এই জন্য মামুনের মা নাকি লাইলার নামে শিশু অপহরণের মামলা দিবে। ভাই এই মামুন শিশু কোন দিক দিয়া? এইটা কেমন শিশু যে কিনা বিয়ের আগে দশতলা বাড়ি খুঁজে, মানে বাড়ি টাকা পয়সা যা লাগবে এই সবকিছু বুঝে, তারপরে নাকি শিশু।
কি আশ্চর্য কথা!
চব্বিশ বছর বয়সে যে শিশু হয় আমি এই প্রথম দেখলাম। আর বাই the way লাইলার বয়স কত এটা আপনারা অনেকেই জানতেন না, বাট এখন কিন্তু ফাঁস হয়ে গেছে। লাইলার বয়স হচ্ছে আটচল্লিশ বছর।
বাদিনীর বয়স হলো আটচল্লিশ, আসামির বয়স হলো চব্বিশ।
মানে আটচল্লিশ বছর বয়সে আপনি চব্বিশ বছর একটা ছেলের জন্য এরকম করতেছেন। এর আগে একটা ইন্টারভিউ তো উনি বলছিল কাছাকাছি।
আপনার বয়স এখানে আসছে ছত্রিশ বছর।
উম কাছাকাছি।
ভাই কই আটচল্লিশ আর কই এটা কাছাকাছি কেমনে হয়?
ছত্রিশ বছর। আমার ছোট বাচ্চাটার ব্যাপারে আপনারা হয়তো জানেন না, সে একটা স্পেশাল চাইল্ড।
আর কোন মুখে আপনি বললেন যে আমার ছোট বাচ্চাটার ব্যাপারে হয়তো আপনারা জানেন সে একটা স্পেশাল চাইল্ড? জীবনে নিজের বাচ্চাদের কথা স্বীকার করছেন? এতদিন তো ইন্টারভিউতে স্বীকারও করেন নাই যে আপনার নিজের বাচ্চা আছে। মানে যেই মা তার বয়ফ্রেন্ডের জন্য নিজের সন্তানদেরকে অস্বীকার করে, এইবার বুঝেন আপনি কোন লেভেলের মা।
মামুনের পরিবারকে সাপোর্ট দিতে দিতে আমার প্রায় তিরিশ লাখ টাকা লোন হয়ে গেছে।
তিরিশ লাখ টাকা যে ঋণ করছেন, এই ঋণের টাকাগুলো যদি আপনি নিজের সন্তানের পিছনে ব্যবহার করতেন তাও মানতাম।
সো আমাদের বাইক কালেকশন আরো কয়েকটা বাড়বে।
ব্যবহার করছেন কার পিছনে? আপনার বয়ফ্রেন্ডের পিছনে, যে কিনা আপনার সবকিছু নিয়ে এখন আপনার ছুঁড়ে ফালাই দিছে।
কিসের টাকা?
যখন মানুষ বলতো মামুন আপনার কাছে টাকার জন্য গেছে, আপনার টাকা খাইতেছে, তখন বলতেন না এইটা ভালোবাসা। তো এখন এসে আবার আমাদেরকে এই কাহিনী শোনাইতেছেন কেন? এর মধ্যে নিজের বয়ফ্রেন্ডকে বিয়ে ছাড়া এতদিন একসাথে থাকছেন, নিজের বয়ফ্রেন্ডকে সবকিছু দিতেছেন, তার নিজের দুইটা মেয়ে বাসার বাইরে থাকে, আলাদা থাকে, আর উনি তার বয়ফ্রেন্ডকে বাসায় এনে রাখতেছে, এইভাবে সবকিছু দিয়ে বেড়াইতেছে।
সো আমাদের বাইক কালেকশন আরো কয়েকটা বাড়বে।
ভাই মামুনরা এখন গ্রেফতার করে ফেলছে, আর আমি চাই মামুনের একশো বছরের রিমান্ড হোক, জেল তো পরের কথা।
কেন?
আর সাথে এই লাইলারও ধরে নিয়ে যাক। এই দুইটারে ধরে এত বছরের রিমান্ড দিলে অ্যাটলিস্ট আমাদের এই লাইলা মামুনের নাটক আর দেখতে হবে না।
ঠিক বলেছো।
ভাই মেন কথা হচ্ছে কানার ভাই অন্ধ বুঝে মামুন লাইলার কাছে গেছিল টাকার জন্য। ইভেন মামুনের মাও জানে যে তাদের বিয়ে হয় নাই, তারপরে উনি মামুনকে লাইলার বাসায় পাঠাইছে শুধুমাত্র টাকার ফিনান্সিয়াল অবস্থা যাতে তাদের উন্নত হয় এই জন্য। মামুনের যেমন দোষ আছে, এর থেকে বেশি দোষ আমি দেখি লাইলার আছে। আপনার দুই বাচ্চা থাকে আপনার বাসার বাহিরে, আপনি আবার এখানে বয়ফ্রেন্ড না আপনি এভাবে রাখতেছেন, বয়ফ্রেন্ডের সব শখ আহ্লাদ আপনি পূরণ করতেছেন।
সো আমাদের বাইক কালেকশন আরো কয়েকটা বাড়বে।
যা কিছু করছেন নিজে যাই না বুঝে ইচ্ছে মতো করছেন, এখন এসে ঘটনা শুনান, কাহিনী করেন, কান্না বান্না।
মানে কি বলবো, যাই হোক।
একটা মানুষকে মুখে কখন মারে? যখন আমি চাই যে ও এই ফেসটা নিয়ে দুনিয়ার সামনে আর না আসুক।
লাইলা আপা, এটা দুই হাজার চব্বিশ সাল চলতেছে, আর মামুন যখন আপনার ফেসে মারছিল, রাস্তায় বসে যখন কান্নাকাটি করছিলেন, ওইটা দুই হাজার তেইশ সালের ঘটনা।
মামুন আজকে মেরে আমার চেহারা কি বানায় দিছে।
ওই ঘটনার পরও আপনারা একসাথে হইছেন, এরপরও মামুন আপনার কাছ থেকে চলে গেছে, মামুনকে আপনি ফিরায় আনতে গেছেন, তো মামুন আপনার ফেসে মারছে যাতে আপনি আপনার চেহারা কাউকে না দেখাইতে পারেন, এটা যখন আপনি বুঝেনি, তো মাঝখানে এই কয়দিন আবার এক হইছিলেন কেন?
তাও সত্য।
ওদের এত নাটক দেখতে দেখতে আমার ওদের আর ভরসাই হয় না। দেখবেন আবার দুই দিন পর এইসব মামলা উঠায় আবার মিলে গেছে, কারণ মানুষের ভরসা আছে, এই লাইলা মামুনের কোনো ভরসা নাই। আমি শুট করতে বসছিলাম রাতের বেলা, অলরেডি সকাল হয়ে যেতেছে, তো ভিডিওটা আর বেশি বড় করতেছি না। আর সামনে আসতেছে কোরবানির ঈদ, যারা যারা কোরবানি দিতেছেন, আপনার আশেপাশে ছোট ছোট বাচ্চারা যারা কিনা হচ্ছে যাদের ফ্যামিলি কোরবানি দিতেছে না, তারা যাতে একটু কোরবানির মাংস পায় সেদিকে একটু খেয়াল রাখবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।